আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে মশারির ভেতর থেকেই ভ্লগ শুরু করে দিয়েছি। সকাল থেকে একটু ভালোই ঠান্ডা ঠান্ডা ছিল। আমি এখানে কমফোর্টের ভেতরে হচ্ছে বসে আছি আর কি। বসে বসে আমি ভিডিও এডিট করতেছিলাম। আর এই যে আরিশকে দেখেন, সে হচ্ছে যখন উইন্টার চলে আসে ওকে নিয়ে আমার সারা রাত এরকম ডিউটি করতে হয়। ওর গায়ে আমি হচ্ছে ব্ল্যাঙ্কেট বা কমফোর্ট যেটাই দেই না কেন সে ফেলে দেয়, একদমই গায়ে কিছু রাখে না। পুরাটা শরীর একদম ফ্রিজ হয়ে থাকে, এত বেশি ঠান্ডা হয়ে থাকবে, তারপরও সে গায়ে কিছু রাখবে না। ওর মনে হয় একদম সেন্সরের মতো কাজ করে, যে কোনো কিছু যদি গায়ের উপর দেই এক সেকেন্ডের মধ্যে সে হচ্ছে মানে ফেলে দিবে। ও ঘুম থেকেই হচ্ছে নড়াচড়া দিয়ে উঠে যায়, ওর গায়ে কিছুই রাখে না। তো এই আর কি অবস্থা। তো এখানে হচ্ছে আপা কাজ টাজ করতেছিল আর কি, কাপড় ধুয়ে নিয়ে আসছে, ঘর মুছবে, পেঁয়াজ কেটে দিল। আর সকাল 7টার দিকে আরিশের বাবা আর আমার শাশুড়ি মা হসপিটাল চলে গিয়েছেন। আজকে আমার শাশুড়ি মায়ের অপারেশন হবে। চোখের যে মাংস বেড়েছে সেটা হচ্ছে কেটে ফেলে দিবে, এটা মেশিনের মাধ্যমেই করবে। তো সকাল 11টার আগেই আলহামদুলিল্লাহ অপারেশন হয়ে গিয়েছে ঠিকঠাকভাবে। তো আমি আবার মাঝখানে যাওয়ার কথা বলতেছিলাম, তো আরিশের বাবা বললো যে তুমি কি করতে আসবে, আমরা তো চলে আসবো, এখন হচ্ছে বেডে দিয়েছে, একটু একটু পর হচ্ছে ডক্টর এসে দেখবে, তারপর চলে আসবো, তোমার আসা লাগবে না। তো যাই হোক, আমি হচ্ছে তারপরে হচ্ছে ঘরের কাজ টাজ করে নিচ্ছিলাম আর কি, বেড কাভার চেঞ্জ করে নিচ্ছি, সব কিছু হচ্ছে ঝাড়মুছ করে নিচ্ছিলাম, মানে একদম ক্লিন করে নিচ্ছিলাম আর কি বাসাটা। আপাও ঘরটর মুছে দিয়ে গিয়েছে। তো যেহেতু অপারেশনের পরে বাসায় আসবে, তো একটু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার আছে, তো সেজন্য হচ্ছে বেড কাভার দুইটাই চেঞ্জ করে দিব, ওই রুমেরটাও চেঞ্জ করে দিব। তো এই তো বেড গুছিয়ে নিলাম। আরিশ আমাকে হেল্প করেছে। সে সকালবেলা উঠেই দাদুর খোঁজ নিচ্ছিল, দাদু কোথায় গেল। তো ওকে বুঝিয়ে সুঝিয়ে বললাম যে একটু পর চলে আসবে, দাদুর আজকে চোখের অপারেশন করাবে, এগুলো বলে টলে বুঝিয়েছি। আজকে আর কান্না করে নাই তেমন একটা। তো এখানে হচ্ছে অপেক্ষা করতেছিলাম ওরা আসার। তো তারপর হচ্ছে দুপুর 1:30টায় চলে আসছে বাসায়। তো এদিকে হচ্ছে আমি আমাদের জন্য আলাদা ভাত রান্না করেছি, আর এখানে আম্মুর জন্য হচ্ছে ভাতটা একটু নরম করে রান্না করতেছি। প্রথম দিন দুপুরবেলার খাবারটা ডক্টর বলেছে সফট খাবার খেতে, একটু লিকুইড টাইপের বা একটু সফট জাতীয় খাবার খেতে আর কি। আর রাতের বেলা থেকে নাকি স্বাভাবিক খাবার খেতে পারবে। খাবারে তেমন বাছ কিছুই দেয় নাই। আমি মানে বলে দিয়েছিলাম ভালো করে জেনে আসতে যে কী কী খাবার খেতে হবে বা কী কী খাবার অ্যাভয়েড করতে হবে, কারণ অপারেশনের পর দেখা যায় যে অনেক কিছু হয়তো বা অ্যাভয়েড করতে হয়, একটু বাছ বিচার করে খেতে হয়। তো ডক্টর নাকি বলে দিয়েছে যে সব কিছুই খেতে পারবে, কোনো বাছ নেই, জাস্ট হচ্ছে দুপুরবেলার খাবারটা একটু সফট হবে, রাত থেকে স্বাভাবিক খাবার খেতে পারবে।
তো আমি হচ্ছে রাতের বেলা তো রান্না করে রেখেছিলাম ফুলকপি দিয়ে মাছ, তারপর হচ্ছে মুড়িঘণ্ট। আর এখন হচ্ছে আম্মুর জন্য একটু আলাদাভাবে নরম করে একটু সবজি রান্না করতেছি। তো এখানে হচ্ছে গাজর, তারপর বাঁধাকপি আর পেঁপে নিয়েছি সবজির মধ্যে। তারপর এখানে আমি ডিম দিব, একটু গুঁড়া দুধ অ্যাড করেছি। যেভাবে চাইনিজ সবজিটা রান্না করি ওইভাবেই, বাট এখানে কয়েকটা ইনগ্রিডিয়েন্টস আমি হচ্ছে স্কিপ করেছি আর কি। গোলমরিচের গুঁড়া দিয়েছি, রসুন, তারপর হচ্ছে এখানে আমি পেঁয়াজও দিয়েছি, কাঁচামরিচ দিলাম হালকা একটু ঝালের জন্য। আর এখানে হচ্ছে আমি একটা পুরা ডিম দিয়ে দিব। তো ডিমটা অর্ধেক দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, তারপর বাকিটা দিব। একসাথে পুরা ডিমটা দিলে হচ্ছে একদম জমাট বেঁধে যাবে। তারপর লাস্টে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। সবজিটা হচ্ছে আমি একদম নরম করে আর একটু তরল রেখে আমি এটা রান্না করতেছি, যেন ভাতের সাথে মাখিয়ে খেতে সুবিধা হয়, মানে একদম যেন মুখে দিয়ে গিলে ফেলতে পারে, সফট হয় আর কি খাবারটা, সেজন্যই করতেছি। আর এখন দুপুরবেলা আমি আর স্যুপ দিচ্ছি না, স্যুপটা হচ্ছে আমি বিকেলে দিব। এখন হচ্ছে দুপুরে একটু ভাত খেলেই ভালো হবে, ভাতটাই দিব। আর সাথে হচ্ছে মাছ দিব আর কি, তরকারিটা স্কিপ করে আমি এটাই দিব। এটা ভাতের সাথে মাখিয়ে খেলে সুবিধা হবে আর কি গিলে ফেলতে, যেহেতু নরম খেতে হবে দুপুরবেলাটা। তো আমি আর বুঝতেছিলাম না যে কি রান্না করলে খেতে সুবিধা হবে। তো পরে চিন্তা করলাম যে একটু ভেজিটেবল করে ফেলি ডিম দিয়ে, এটাতে পুষ্টিও থাকবে আর খেতেও সুবিধা হবে। তো এই যে আমি দুপুরের খাবার দিয়ে দিয়েছি টেবিলে। তো আমার শাশুড়ি মায়ের ভাতটা হচ্ছে আমি এখন মাখিয়ে দিব। আগে হচ্ছে মাছটাকে আমি বেছে নিচ্ছি, কাঁটাটা ফুলকপির তরকারি থেকে মাছটা উঠিয়ে মাছটা বেছে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি আলাদাভাবে একটু ফুলকপি দিব, তারপর হচ্ছে সবজিটা দিয়ে ভাতটা নরম করে মাখিয়ে দিব। তারপর হচ্ছে আম্মু চামচ দিয়ে খেয়ে ফেলবে। তো আমি জিজ্ঞেস করতেছিলাম যে খাইয়ে দিব কিনা, তো বললো যে না, নিজেই খাবে। যাই হোক, অল্প একটু খেয়েছে। তো আম্মুর চোখে হচ্ছে ব্যান্ডেজ করা আছে, ব্যান্ডেজটা হচ্ছে পরদিন খুলবে, ব্যান্ডেজ খুলে চশমা দিবে। তো সবাই দোয়া করবেন আমার শাশুড়ি মায়ের জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, চোখটা যেন স্বাভাবিক ঠিকঠাক হয়ে যায়। তো এখানে হচ্ছে সন্ধ্যাবেলায় আমি একটু স্যুপ রান্না করেছি আম্মুর জন্য, নুডলস দিয়ে আর হচ্ছে ভেজিটেবল দিয়ে আর হচ্ছে ডিম দিয়ে। তো এখন হচ্ছে এই স্যুপটাকে খাইয়ে দিব। তো খাওয়াতে বসলাম, খেতে চাচ্ছিল না, অল্প একটু খেয়েছে। তো আরিশের বাবা হচ্ছে তখন বাইরে ছিল, সে হচ্ছে একটু টুকটাক জিনিস কেনাকাটা করতে গেছে। তো এই যে চলে আসছে। তো এখানে ছিল একটা মুরগি নিয়ে আসছে, তারপর এখানে পেঁয়াজ, রসুন, তারপর ছিল আম্মুর জন্য ফ্রুটস আর হচ্ছে স্যুপ নিয়ে আসতে বলছিলাম। আর এই যে এখানে হচ্ছে ডিপ্লোমা দুধের সাথে দেখলাম যে নতুন করে এখন বক্স দিচ্ছে, যেটা দেখে আমার ভালোই লাগছে। বক্সটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির ছিল। তো গুঁড়া দুধ হচ্ছে সবসময় ডিপ্লোমাটাই খাওয়া হয়, এর আগে কখনো বক্স দিতে দেখি নাই, হয়তো নতুন দিচ্ছে আর কি। তো এখানে ছিল নরের থাই স্যুপ আর ছিল chicken soup, chicken and corn soup যেটা, ওইটা আর কি। নরের স্যুপগুলাই ভালো লাগে খেতে, ম্যাগি স্যুপের টেস্ট ভালো না। তারপর ছিল দুধ, ডিম এগুলো।
তো এখন হচ্ছে সব কিছু গুছায় রাখবো। আজকে সারাদিন তেমন কোনো কিছু আর ভিডিও করি নাই, টুকটাক যাই পেরেছি অল্পখানি একটু ভিডিও করা হয়েছে। তো এই যে এখানে আম্মুর জন্য দুধ, তারপর হচ্ছে ডাব। তো ডাবের পানিটা হচ্ছে এখন দিবে খাওয়ার জন্য। প্রথম দিন একটু লিকুইড খাবার খেলে ভালো, লিকুইড জাতীয় খাবার। তারপর ছিল আলু, আর এখানে ছিল হচ্ছে মালটা। তো এগুলো এখন একটু গুছায় রাখবো। তো আমার শাশুড়ি মায়ের অপারেশন হয়েছিল বৃহস্পতিবারে, আজকে হচ্ছে রবিবার। তো আজকে হচ্ছে 4 দিন হলো। আলহামদুলিল্লাহ সুস্থ আছে। চোখের হচ্ছে ড্রপ দিয়েছে, মেডিসিন দিয়েছে, তো ওইভাবেই হচ্ছে সব কিছু দিচ্ছে আর কি। তো সবাই দোয়া করবেন। আর এটা ছিল, এটা কি বলে, হর্তুকি নাকি ভুলে গেছি। এটাও আম্মুর জন্য ডায়াবেটিক্স মানে কন্ট্রোলের জন্য নাকি এটা খায়, ভিজিয়ে পানি খায় আর কি। তারপর এখানে মেডিসিন ছিল। আরিশমণি হচ্ছে বাজার গুছানোর সময় সামনে এসে বসে থাকে, সে দেখবে তার বাবা কী কী জিনিস নিয়ে আসছে। মাঝে মাঝে হচ্ছে আবার হেল্পও করতে চায়, মানে একদম বাজার নিয়ে আসলে বা কিছু নিয়ে আসলে ওকে সামনে থেকে সরানো যায় না, একদম সামনে বসে থাকবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।